বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ফেরাতে ভারতের বিদেশ মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বাংলাদেশের বিদেশ মন্ত্রণালয়। সোমবার ঢাকার বিদেশ মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানান অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী হবে। তৌহিদ হোসেন বলেন, ভারতকে আমরা জানিয়েছি ক্লিয়ারলি, আমরা তাকে যে ফেরত চাচ্ছে বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছে। ফেরত চাওয়ার প্রক্রিয়াটা কি হতে পারে জানতে চাইলে তিনি বলেন, ভারত সরকারকে নোট ভারবালের মাধ্যমে। এর আগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে ভারতের সঙ্গে যোগাযোগ করতে বিদেশ মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার বিজিবি দিবসে পদক প্রদান ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় উপদেষ্টা জানান, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরানো হবে। এ সময় তিনি বিজিবিকে সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা।
না না, হইলে হয়তো এটা স্লিপিং অফ টাং হইতে পারে, ওইটা আমি ওইটা পররাষ্ট্রের পররাষ্ট্র উপদেষ্টার হয়তো ওই, কিন্তু আমি যেটা জানি ওইটা যেহেতু আমরা তো বর্ডারে থাকি দুই হাজার সতেরো সালের পরে থেকে, মানে ওই গণনা তো ওই সময় হয়েছে, এরপরে থেকে যে এইটা হয়েছে, এইটা অনুমান প্রায় পঞ্চাশ হাজার হতে পারে, ষাট হাজার হতে পারে। এটা প্রায় দেড় থেকে দুই বছরের ভিতরে, গত দেড় দুই বছরের ভিতরে। এখানে এখানে দুর্নীতি, এখানে আপনারা তো বর্ডারে থাকেন, আপনারা ওখানে দেখতে পারবেন ওই জায়গার পরিস্থিতিটা কি। ওখানে যুদ্ধ হচ্ছে, পুরা ওখানে যুদ্ধ হচ্ছে, ওই জায়গায় কি পরিস্থিতি ওটা আপনারা জানেন। আর একটা আমি আজকে আপনাদের জন্য আরেকটা যে জিনিসটা বলতে চাচ্ছি, যে আপনারা যেটার জন্য সব সময় চেয়েছেন যে বিডিআর ইসের একটা পুরনো একটা কমিশন করার জন্য, এই কমিশনটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি সিগনেচার করে দিয়েছেন, গতকাল রাত্রি উনি সিগনেচার করে দিয়েছেন। এবং এই আমাদের এই কমিটির সদস্য সংখ্যা হবে হলো সাতজন, এবং আমাদের এইখানকার এক মহাপরিচালক ছিলেন এ এল এম ফজলুর রহমান স্যারে হচ্ছেন এটার সভাপতি, এবং এর সাথে আমাদের সামরিক বাহিনী আরও দুইজন সদস্য থাকবেন, একজন আমাদের ইসে থেকে এই সিভিল সার্ভিস থেকে একজন থাকবেন, এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে একজন শিক্ষক থাকবেন, পুলিশের একজন উপরের লেভেলের একজন কর্মকর্তা থাকবেন। ইসে পাঠিয়ে দিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয়ে, আমাদের চিঠি অলরেডি চলে গেছে ওনার এক্সট্রাডিশন করার জন্য, এটা প্রক্রিয়াধীন আছে।
আমাদের সাথে তো ওনাদের এক্সট্রাডিশন ট্রিটি একটা আছেই, ওই প্রক্রিয়া ওইটা ওইটা ওই ওই প্রক্রিয়া হবে, ওই চুক্তি অনুযায়ী হবে। এই হেনস্থার মানে এটা কিছু সংখ্যক তো দুষ্কৃতিকারী সব জায়গায় রয়ে গেছে, এবং যেই দুষ্কৃতিকারী তাকে হেনস্থা।
দেখতে হবে না, আমরা জানিয়েছি ইন্ডিয়াকে,
কি জানিয়েছেন ভাইয়া? একটা লাইন দাঁড়াও, এখানে দাঁড়ায় বলেন ভাইয়া।
আমরা তাকে তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি।
স্যার, প্রক্রিয়াটা কি হতে পারে বা Note verbal?
না, এটা নোট ভার্বাল, নোট ভার্বাল দিয়ে। হ্যাঁ, নোট ভার্বাল দেওয়া। হ্যাঁ, না, ইয়াকে, ভারত সরকারকে।
ইন্ডিয়ার সরকারকে?
Thank you.